দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের 4 তারিখে মার্গী হচ্ছে। তা আজকে বিশেষ আলোচনা করব মার্গী গুরুর কি প্রভাব পড়বে সিংহ রাশির উপর। তা আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলেই গেছেন, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা হচ্ছে না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে। তো চন্দ্র রাশি অনুসারে এই গোচরের ফলাফল দেখবেন। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে অতি বিশিষ্ট কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি, যেটা হচ্ছে ধনুরাশি, এবং অষ্টম ঘর যেটা হচ্ছে মীন রাশি। এবার অবস্থান করছে কোথায়? কর্মের ঘরে বৃষ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ কেন্দ্রে অবস্থান করছে। তো কেন্দ্রে অবস্থান করতে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ ছিল, তো বকরি ছিল আগে, এবার মার্গী হচ্ছে। তো মার্গী হচ্ছে রোহিণী নক্ষত্রে, চন্দ্রমার নক্ষত্র। চন্দ্র হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি। বর্তমানে যে গ্রহদের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, তাতে যথেষ্ট সাপোর্ট পাবে এই সময় সিংহ রাশি বিভিন্ন ক্ষেত্রে। মোট কথা, দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থা, দেবগুরু বৃহস্পতির কাছ থেকে ভালো ফল পেতে যাচ্ছে এই সিংহ রাশি। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। রোহিণী নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, চন্দ্র তো দ্বাদশ ঘরের অধিপতি। তো রোহিণী নক্ষত্র সম্পর্কে তো এর আগে বহু কিছু আলোচনা করেছি অনেক ভিডিওতে। তো রোহিণী নক্ষত্র শ্রীহরি বিষ্ণু কৃষ্ণরূপে কিন্তু এই নক্ষত্রে জন্ম নিয়েছিলেন। তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে এই নক্ষত্রের কি প্রভাব হতে পারে। আর এই নক্ষত্রে দেবগুরুর বৃহস্পতির মতন শুভ গ্রহ অবস্থান করবে আর সিংহ রাশির উপর একটা বিশেষ প্রভাব ফেলবে। রোহিণী নক্ষত্র হচ্ছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভিড়ের মধ্যে থাকলেও সেই ভিড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে এবং এদের মধ্যে পরিচালনা করার ক্ষমতা থাকে প্রবল, এবং এদের মধ্যে আবার ক্ষমাদাত্রী মনোভাবটাও থাকে, যে কেউ কোনো অন্যায় কাজ করলো তাকে ক্ষমা করার যে একটা মনোভাব, চেতনা, এটা কিন্তু এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে থাকে। আর এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির মতন একটা শুভ গ্রহ অবস্থান করবে। তার মানে কি, এখানটাতে একটা গজকেশরী যোগের একটা ভালো প্রভাব পড়বে, অর্থাৎ এই সিংহ রাশির উপর একটা গজকেশরী যোগের একটা প্রভাব পড়তে যাচ্ছে। কারণ ওই রকমই কিন্তু গ্রহদের অবস্থান তৈরি হয়ে গেল। যে গজকেশরী যোগটা তৈরি হচ্ছে এর যথেষ্ট প্রভাব পড়বে সিংহ রাশির উপর। কারণ শনি মার্গী অবস্থায় রয়েছে নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে, কেন্দ্রে অবস্থান করছে, শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে এবং অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অপরদিকে শুক্র উচ্চ অবস্থায় অষ্টম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশি, এবং কর্মের ঘরের অধিপতি এই শুক্র তার সপ্তম দৃষ্টি দিয়ে ধনসম্পত্তির ঘরকে দেখছে এবং এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ওই ধনসম্পত্তির ঘরে, অর্থাৎ দুই গুরুর দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘরে। শুক্র হচ্ছে কর্মের ঘরের অধিপতি, সেরকম হচ্ছে পরাক্রম ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি এই কর্মের ঘরে অবস্থান করছে, নিজেদের মধ্যে একটা রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময় ব্যাপক উন্নতির যোগ রয়েছে সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে বিগত দিনে যে শনির অবস্থান ছিল, রাহুর অবস্থান ছিল, এটা কিন্তু কোনো রকমভাবে ভালো ছিল না, কারণ শনি মার্গী হয়েছিল এটা ঠিক 15ই নভেম্বর, কিন্তু শনি মার্গী হওয়ার পরও তো রাহুর নক্ষত্রে ছিল। এবার না হয় ডিসেম্বর মাসের শেষের দিকে শনি নক্ষত্র পরিবর্তন করলো এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করলো। তো রাশির উপর যে একটা বাজে প্রভাব পড়ছিল, কারণ শনির দৃষ্টি তো সরাসরি পড়ছে সপ্তম দৃষ্টিটা, তাহলে রাশির উপর যে একটা পাপ প্রভাব ছিল সেই প্রভাবটা যথেষ্ট কেটেছে এবং শনির এখন মুভমেন্টটা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। আর কয়েকদিন পরেই রাশি পরিবর্তন করবে, তারপরে শনির ঢাইয়া চালু হবে সিংহ রাশি। তো যাই হোক, যখন ঢাইয়া মাইয়া চালু হবে তখন আবার বিশেষ আলোচনা করব। তবে মাঝখানে আবার সূর্যের পরিবর্তন হচ্ছে, শনির সাথে অবস্থান করবে এই কিছুদিন পরে ফেব্রুয়ারি মাসে। তো যাই হোক, আজকের আলোচনাটা মার্গী গুরুকে নিয়ে। তো গুরুর যে প্রভাবটা এটা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার মঙ্গলও সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। বিগত দিনে মঙ্গলের অবস্থানটাও মোটেও ভালো ছিল না, নিচ অবস্থায় দ্বাদশ ঘরে অবস্থান করছিল, ভাগ্যের ঘরের অধিপতি এই মঙ্গল, এবং মঙ্গল হচ্ছে আবার সুখের ঘরেরও অধিপতি, দ্বাদশ ঘরে নিচ অবস্থায় ছিল, তারপর আবার বকরি, তো এবার নিচ অবস্থা কাটলো, তো এবার বকরি অবস্থায় লাভের ঘরে আসলো, একাদশ ঘর মিথুন রাশিতে। তো এই অবস্থানটা মোটামুটি ভালো আগের থেকে, এবং মঙ্গল এই মাসেই আবার মার্গী হয়ে যাচ্ছে। আর তার মধ্যে সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে মঙ্গল যে নক্ষত্রটা পেয়েছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং খুব ভালো নক্ষত্র, যার জন্য মঙ্গলের এই গোচরটা একাধিক লাভের রাস্তা তৈরি করবে এই সময়কালেও এই সিংহ রাশিদের ক্ষেত্রে। তাহলে কি হচ্ছে, একটা সমান্তরাল গতি চলে আসলো। শনি, রাহু, শুক্র, গুরু, মঙ্গল সবগুলোই তো এখন মোটামুটি যথেষ্ট ভালোর দিকে। শনি অবস্থান করছে গুরুর নক্ষত্রে, শুক্র অবস্থান করছে উচ্চ অবস্থায়, গুরুও এখন মার্গী হয়ে গেল, আবার মঙ্গলও গুরুর নক্ষত্রে অবস্থান করছে। তাহলে সেই প্রভাবটা কিন্তু বর্তমানে থাকছে না, যেটা বিগত দিনে ছিল সেই প্রভাবটা কিন্তু থাকছে না। দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি রাশির দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, যেটা সেভিংস, এবং আত্মীয় স্বজনের ঘর, যেটা আত্মীয় স্বজন কুটুমের ঘর, যেটা বাণীর ঘর। তো এই দ্বিতীয় ঘরে তার দৃষ্টি পড়ছে পঞ্চম দৃষ্টি, এবং সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর, যেটা বৃশ্চিক রাশি, যেটা সুখের ঘর, এবং নবম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘর। তো ষষ্ঠ ঘর থেকে আমরা কি দেখি? রোগ, রিপু, ঋণ এগুলোই দেখি, শত্রু জিনিসটাকে দেখি, কম্পিটিশন জিনিসটাকে দেখি, কর্ম জিনিসটাকে দেখি।
কারণ ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্মের ঘর, যে ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, আর কর্মের ঘরের নবম ঘর হচ্ছে এই ষষ্ঠ ঘর। আর এই ষষ্ঠ ঘরে আবার বুধাদিত্য যোগ তৈরি হয়ে আছে এই সময়, অর্থাৎ রাশির অধিপতি সূর্য বুধের সাথে একটা জুতি তৈরি করেছে 12 তারিখ 13 তারিখ পর্যন্ত। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির এই জুতির উপর দৃষ্টি পড়ছে, নবম দৃষ্টি পড়ছে, অর্থাৎ বহু রকম সরকারি দিক থেকে থেমে থাকা কাজগুলো কিন্তু এই সময়কালে হবে। এবং যারা সরকারি কিংবা বেসরকারি কাজের জন্য কোনো রকম ইন্টারভিউ আদি দিয়েছেন, যাদের কল লেটার আটকে রয়েছে, প্রমোশন লেটার আটকে রয়েছে, কিংবা যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে রয়েছে, এই সমস্ত কাজগুলো হবে। সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট হবে। যারা বড় বড় প্রজেক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এটাকে কি হচ্ছে, এটা সরকারি খাজানা হয়ে গেল। এই যে সূর্য বুধের জুতি, তার উপর আবার দেবগুরু বৃহস্পতি দৃষ্টি। যারা ব্যাংকিং সেক্টরে জড়িত রয়েছেন বা ব্যাংকের কাজের জন্য চেষ্টা করছেন বা প্রমোশনের চেষ্টা করছেন তাদের জন্য খুব ভালো সময়। যারা কালেক্টারি কাজের জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, বা কালেক্টারিতে কোনো কাগজপত্র আটকে রয়েছে সেগুলো উদ্ধার হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা সরকারের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমায় জড়িত ছিলেন, যে মানে যেটাতে সরকারের বিরুদ্ধে কোনো একটা অর্থকরী টাকা পয়সার ব্যাপারে ফেসেছিলেন, এখান থেকে উদ্ধার হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই মামলা মোকদ্দমাতেও একটা জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। অনেক কিছুই উঠে আসছে দেবগুরু বৃহস্পতির এই নবম দৃষ্টি এই বুধাদিত্য যোগের উপর পড়ার দরুন মার্গী অবস্থায়। আবার যারা অসুখ বিসুখে বিগত দিনে ভুগছিলেন, সেই অসুখ বিসুখগুলোও কিন্তু ইমপ্রুভ হওয়ার এই সময় মানে ইমপ্রুভের দিকে যাবে। বিগত দিনে যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে শারীরিক দিক থেকে, সেটাও ভালোর দিকে আসবে। তবে এই সময়কালে এক্সারসাইজ জিনিসটার প্রচুর দরকার রয়েছে, কারণ সিংহ রাশির এই ষষ্ঠ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে, মঙ্গল আবার লাভের ঘরে অবস্থান করছে, তাহলে এক্সারসাইজ করতে হবে, যথেষ্ট লাভ পাওয়া যাবে। গুরু মার্গী হয়ে যাওয়া মানে রক্তজনিত সমস্যা, ত্বকজনিত সমস্যা, মাইগ্রেনের সমস্যা যাদের ছিল, এই সমস্যাগুলো যথেষ্ট সমাধান হবে। তবে ওষুধপত্রের ইমপ্রুভ হবে ওষুধপত্রের মাধ্যমে, কারণ অষ্টম ঘর থেকে গভীর মেডিকেল জিনিসটাকে দেখা হয় এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেটাও হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দ্বাদশ ঘর, এখান থেকেও মেডিকেল জিনিসটাকে দেখা হচ্ছে। অর্থাৎ ট্রিটমেন্ট করতে হবে যথেষ্ট, তাহলে কিন্তু ইমপ্রুভ যথেষ্ট এই সময় হবে। যেটা বিগত দিনে ট্রিটমেন্টের পর ট্রিটমেন্টে ছিল, সেই ট্রিটমেন্টটা মানে সঠিক ট্রিটমেন্ট হবে এক কথায়। তবে কর্মক্ষেত্রে এই সময় যথেষ্ট উন্নতি হবে, কিন্তু ধৈর্য সহকারেই কর্ম করতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে একসাথে শনি অবস্থান করছে, আবার মঙ্গল অবস্থান করছে। শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, মঙ্গল অবস্থান করছে আবার পুনর্বসু নক্ষত্রে, আর শনির সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপর, শনি মার্গী হয়েছে, আবার ওদিকে মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে, ফেব্রুয়ারির 23 তারিখে আবার মার্গী হয়ে যাচ্ছে। তো এখানটাতে কিন্তু কর্মক্ষেত্রে ধৈর্যের কারণ আছে, তাহলেই কিন্তু অপরদিকে আবার মানে লাভ জিনিসটাকে দেখতে পারবে, কারণ ভাগ্যের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে, সেনাপতি মঙ্গল।
এবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তাহলে এখানটাতে চঞ্চলতা, একটা রেগে যাওয়া, ক্রোধ নিয়ে চলে আসা, তেরে যাওয়া, মেরে দেওয়া, এগুলো করলে তো লাভ টাভ সব পিছনে চলে যাবে, মানে লাভ আর আসবে না ফিরে। অতএব কর্মক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি একাধিক কর্মের সুযোগ দিবে, কিন্তু সেই কর্মটাকে করতে হবে একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এবং ধৈর্য সহকারেই করতে হবে। অধৈর্য হলে তাহলে কিন্তু লাভের মুখ আর দেখা যাবে না। আর যদি একাগ্রতা নিয়ে করে তাহলে যথেষ্ট লাভের মুখ দেখবে এবং সুখ শান্তি যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে আবার ওই বৃশ্চিক রাশির উপরে, যার অধিপতি হচ্ছে মঙ্গল, অবস্থান করছে লাভের ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। পুনর্বসু নক্ষত্র মানে হচ্ছে জ্যোতিষশাস্ত্রে যার সিম্বল হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ একাগ্রতা নিয়ে আসতে হবে এবং ধৈর্য জিনিসটাকে নিয়ে আসতে হবে। কারণ অপরদিকে শনি আবার তার সপ্তম দৃষ্টি দিয়ে রাশিকে দেখছে, তো শনি সবসময় ধৈর্য জিনিসটাকে দেখায়, যার জন্য যে কোনো কাজ করতে গেলে কিন্তু ধৈর্যের বিশেষ প্রয়োজন রয়েছে। এই সময়কালে মার্গী গুরুর যে অবস্থান, তাতে কর্মক্ষেত্রে একের অধিক মানে অনেক রকম সুযোগ সুবিধা পাবে। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছে বা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য খুব ভালো সময়। বিদেশ যাওয়ার যারা চেষ্টা করছেন কর্মসূত্রে, কিংবা যারা বিদেশেই রয়ে গেছেন কর্মসূত্রে, তাদের প্রমোশনের যোগ রয়েছে এই সময়। কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি, ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। সেরকম শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন খুব ভালো সময়। কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি মার্গী, দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়া মানে কর্মের ঘরে সোনা, চাঁদি, পিতল, কাঁসা, ব্রোঞ্জ, তামা ইত্যাদি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো কাজকর্ম হবে, একাধিক লাভের রাস্তা তৈরি হবে, সেভিং জিনিসটা করতে হবে পারবে। এবং নিজের কর্মকে যদি প্রসারিত করার জন্য যারা ব্যাংক লোনের চেষ্টা করছেন তাদেরও এই লোন পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে এটাও আবার এই দিকটাও আবার দেখতে হবে, কারণ মঙ্গলের দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে, অষ্টম দৃষ্টি, অতএব কোনো রকমভাবে ঋণ নিয়ে কাজ করা যাবে। ঋণ নিয়ে কাজ করলে লাভের মুখ দেখতে হবে, কিন্তু টাকা পয়সা আবার কাউকে ধার দেওয়া যাবে না। যদি টাকা পয়সা ধার দেওয়া যায় তাহলে সেই টাকা উঠাতে কিন্তু মারামারি, হাতাহাতি অনেক রকমই জিনিস উঠে আসবে। যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। বড় বড় ফ্ল্যাটের কাজে যারা যুক্ত রয়েছেন খুব ভালো সময়। জায়গা জমি সেল পারচেসের কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। বসের সাথে সম্পর্ক ভালো হবে, কলিগদের সাথে সম্পর্ক ভালো হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট উন্নতি হবে, মায়ের সাপোর্ট পাওয়া যাবে। শারীরিক অবস্থা মায়ের যদি খারাপ থাকে যথেষ্ট উন্নতির দিকে যাবে। দুই গুরু শুক্র আর দেবগুরু বৃহস্পতির একসাথে দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘরে। ধনসম্পত্তির ঘরে দুই গুরুর দৃষ্টি পড়ছে, তাহলে তো ওই ঘরটা তো যথেষ্ট অ্যাক্টিভ হচ্ছে।
কারণ দুই গুরুই হচ্ছে শুভ গ্রহ, তাদের দৃষ্টি পড়ছে। দুই গুরুকে জ্যোতিষশাস্ত্র মতে আচার্যের ভূমিকা পালন করে, তাদের দৃষ্টি পড়ছে ওই ধন সম্পত্তির ঘরে, অর্থাৎ একাধিকভাবে আয় ইনকাম তো হবে এবং যথেষ্ট সেভিংস জিনিসটা করতে হবে। এবং বিমা সংক্রান্ত যদি কোনো রকম কাজ যেগুলো অমীমাংসিত থেকে গেছে সেই কাজগুলো হবে, কোনো কাগজপত্রের জন্য হয়তো অমীমাংসিত থেকে গেছিলো সেই কাগজগুলো হবে। পৈতৃক সম্পত্তিজনিত কোনো যদি বিবাদ থাকে তার সুষ্ঠু মীমাংসা হবে, সেখান থেকে একটা ভালো মোটা অঙ্কের টাকা পয়সা লাভেরও সম্ভাবনা থাকছে। এছাড়া যারা সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী, যাদের পেনশন গ্র্যাচুইটির টাকা, প্রভিডেন্ট ফান্ডের টাকা আটকে গেছিলো, এগুলো কাজগুলো যথেষ্ট হবে। যারা এলআইসির মতন কাজে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। দ্বিতীয় ঘরটা তো শুধু ধনসম্পত্তির ঘর না, এই ঘরটা থেকে আমরা বাণীর ঘরও দেখি। তো যারা মোটিভেশন স্পিকার, ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছে, এগুলো কাজ যথেষ্ট ভালো হবে। কিংবা যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, চ্যাটার অ্যাকাউন্টেন্ট বা ওকালতি করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, একাধিক ইনকামের রাস্তা তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের জন্য। সমাজে মান সম্মান যথেষ্ট ভালো হবে। তবে সব কিছুর একটা মূল কথা, সেটা হচ্ছে যে কর্মই করুক সেই কর্ম কিন্তু প্ল্যান করেই করতে হবে, একাগ্রতা নিয়েই করতে হবে, তাহলেই কিন্তু লাভের মুখ দেখা যাবে। দেবগুরু বৃহস্পতি তো রাস্তা দেখিয়ে দিবে, সেই রাস্তাতে কিন্তু এইভাবেই চলতে হবে, তাহলে যথেষ্ট লাভ এই সময় করতে পারবে এই সিংহ রাশি। কর্মক্ষেত্রে যথেষ্ট স্থিরতা ভাবও আসবে, যারা ব্যবসা বাণিজ্য করছেন যথেষ্ট স্থিরতা থাকবে, কিন্তু একাগ্রতা নিয়ে আসতে হবে। এবং এই সময়কালে সিংহ রাশির বহু জাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক উন্নতি যথেষ্ট হবে, ধর্মের প্রতি একটা রুচি আসবে, ধার্মিক অনুষ্ঠানে নিজে অংশ নেবে এবং তার সাথে বহু সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় তীর্থস্থান ভ্রমণ হবে। তো দেবগুরু বৃহস্পতির মার্গী অবস্থা যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই সিংহ রাশি এই সময়কালে, বহু দিক থেকে উন্নতির যোগ দেখা দিচ্ছে। কিন্তু যেটা বললাম সেটাই যে কাজকর্মের একাধিক রাস্তা, একাধিক জিনিস, একাধিক জট খুলবে, কিন্তু সেই কাজকর্ম প্ল্যান মাফিক এবং ধৈর্য সহকারেই করতে হবে। একাগ্রতা ছাড়া কাজ করলে সেই কাজের ফল কোনোভাবেই ভালো পাবে না এই সিংহ রাশি এই সময়কালে। এই সময়কালে কোন উপাচার করবেন? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন, এগুলো পাঠ করে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন। যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং তার সাথে প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যথেষ্ট ভালো ফল এই সময় পাওয়া যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।